তো জানাই আমি আমার কথা শুনবার জন্যে বাংলাদেশে এখন নতুন পার্টি জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশ নাবাহিনী আওয়ামী লীগ এবং তার পুনর্বাসন অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার নির্বাচন সংকট বিভাজন ভবিষ্যতের সম্ভাবনা আশঙ্কা নানা বিষয় নিয়ে নানা রকমের জল্পনা কল্পনা বাংলাদেশ আসলেই এক ঐতিহাসিক এবং রাজনৈতিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে একদিকে আছে অন্তর্বর্তীকালীন সরকার অন্যদিকে রয়েছে প্রফুল আলোচিত ও বিতর্কিত গণ অভ্যুত্থানের পরবর্তী বাস্তবতা এই বাস্তবতায় সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত হয়ে উঠেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির ভেতরে সেনাবাহিনী ও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের তৈরি হওয়া দ্বন্দ্ব এবং এ নিয়ে এনে তাদের পরস্পরের দিকে বক্তব্য সবচেয়ে বড় বিতর্কটা হাস্তা তাবুল্লাহর একটি পোস্ট এবং এর তাৎক্ষণিক প্রতিক্রিয়া নেই পঁচিশ সালের একুশে মার্চ রা পরে পরদিন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও সমাবেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার দাবি তোলা হয় একই সাথে সমালোচিত হন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং ওই হাসনাতের যারা সমর্থক তারাই আসলে তাকে সমালোচনাটা করে বা অতি উৎসাহী ব্যক্তিবর্গ তার সমালোচনায় সরব হয়ে ওঠেন কিন্তু আমরা লক্ষ্য করলাম এনসিপির ভেতরেই মতো পার্থক্য এবং প্রতিক্রিয়া এবং সেটা খুব বেশি সময় লাগেনি এই প্রতিক্রিয়া দেখবার জন্য আমাদের হাসতাদ আবদুল্লার পোস্টকে ঘিরে এনসিপির ভেতরেই চরম একটা অস্থিরতা উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলরা বলেন এই ধরনের পোস্ট দলকে বিতর্কিত করছে এবং এনসিপি হয়তো টিকটকারদের দল হয়ে উঠছে ব্যক্তিগত জনপ্রিয়তা অর্জনের জন্য এমন বক্তব্য এবং স্ট্যাটাস দেওয়া হচ্ছে এমন অভিযোগও কিন্তু দলটির ভেতর থেকে উঠে আসে সেনাবাহিনীর দেখেছি অভ্যন্তরীণ তাদের অবস্থান সেটাও আলোচনার দাবি রাখে বাংলাদেশ সেনাবাহিনী সেনাবাহিনীর কিছু না বললেও পরে তারা সপক্ষে বক্তব্য দেয় নেত্র নিউজ সহ বিভিন্ন মাধ্যমে জানানো হয় হাসনাতের বক্তব্য অপরিপক্ক ও হাস্যকর বলা হয় ছাত্র ডেকে পাঠাননি বরং তারাই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন সেনাপ্রধান কাউকে কোনো চাপ দেননি এছাড়া সেনাবাহিনীর শীর্ষ মহলে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে জেনারেল ওয়াকারের নেতৃত্বে আলোচনায় অংশ নেন তিন বাহিনীর প্রধান সামরিক শৃঙ্খলা ও রক্ষার জন্য কঠোর অবস্থান গ্রহণের আহ্বান জানানো হয় সেখানে অন্তর এবং অধ্যাপক ইউনুসের এর কি বক্তব্য এই ঘটনার প্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের প্রধান প্রতিষ্ঠা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের সঙ্গে বৈঠকে স্পষ্ট করে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার কোনো পরিকল্পনা তার সরকারের নেই এই বক্তব্য অনেক আশাহত করে এবং সেই রাতে তার পোস্টে লেখেন রিফাইন্ড আওয়ামী লীগ নামে ভারতের পৃষ্ঠপোষকতার একটি পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা চলছে এরকম পরিস্থিতিতে নতুন এই রাজনৈতিক দল এনসিপির ভবিষ্যৎ কি এবং তার রাজনৈতিক চরিত্রই কি সেটারই কিন্তু জনমনে নানা রকমের প্রশ্ন আছে বিশেষজ্ঞদের মতে এনসিপির এই দ্বন্দ্ব তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলেছে এটি নবীন দলের ভেতরে এমন আত্মঘাতী বিভাজন তার ভাবমূর্তি এবং রাজনৈতিক গ্রহণযোগ্যতাকে সংকটে ফেলছে নেতারা নিজেরাই বলছেন এভাবে চলতে থাকলে এনসিপির রাজনীতি কবর হবে ফেসবুকেই সজ আলম এক পর্যায়ে বলেন সেনাপ্রধান চাপ দেননি কিন্তু অতি আত্মবিশ্বাসের সঙ্গে অভিমত দিয়েছেন এই স্বীকারোক্তি যেন এক ধরনের রাজনৈতিক ড্যামেজ কন্ট্রোল কিন্তু তাতে পরিস্থিতি সামাল দেওয়া যায়নি সেনাবাহিনীর ভূমিকা এবং রাজনৈতিক ভারসাম্য বাংলাদেশের এটি অনেক পুরনো চব্বিশ সালের জুলাইয়ের গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর কার্যকর ভূমিকার কথা অনেকেই স্মরণ করেন গৃহযুদ্ধের দ্বার প্রান্ত থেকে দেশকে ফিরিয়ে আনে সেনাবাহিনী জেনারেল ওয়াকারের এই সাহসিক সিদ্ধান্তের কারণে তাকে ছাত্র জনতার রক্ষক হিসেবে দেখেন অনেকে এই অবস্থান থেকে বর্তমানে সেনাবাহিনীর উপর নতুন করে আস্থা তৈরি হয়েছে কিন্তু একই সাথে এখন কেউ কেউ সেনাবাহিনীর পক্ষপাতিত্ব নিয়ে প্রশ্ন তুলছে বিশেষ করে যারা আওয়ামী লীগের রাজনীতি থেকে নির্বাসনে পাঠাতে চায় সামরিক বিশ্লেষকরাও এইসব বিষয় নিয়ে আলোচনা করছেন মতামত দিচ্ছেন সতর্কবার্তা দিচ্ছেন জেনারেল হক ব্রিগেডিয়ার বাইজি সরবর এবং জেনারেল অবসরপ্রাপ্ত নাইম আশফাকুর চৌধুরী একযোগে বলছেন যে এই মুহূর্তে সেনাবাহিনীর ভাবমূর্তি আক্রমণ করে রাষ্ট্রকে দুর্বল করবার অপচেষ্টা চালানো হচ্ছে তারা বলছেন এখন প্রজুর ঐক্য বিচক্ষণতা এবং পরিপক্ষ রাজনৈতিক আচরণ কোনো রাজনৈতিক দলের তরফে সেনাবাহিনীর বিরুদ্ধে বক্তব্য রাষ্ট্রের কাঠামোকেই প্রশ্নবিত্ত করে আর সে সুযোগই বিদেশি হস্তক্ষেপ এবং অস্থিতিশীলতা তৈরি হতে পারে বাংলাদেশ একটা অস্বাভাবিক সময়ের মধ্য দিয়ে যাচ্ছে একটা নবীন রাজনৈতিক দল সেনাবাহিনীর নেতৃত্ব এবং একটি প্রতীক্ষিত নির্বাচন সব মিলিয়ে জটিল রাজনৈতিক একটা নতুন বাস্তবতা তৈরি হয়েছে জাতীয় নাগরিক পার্টির অভ্যন্তরীণ দ্বন্দ্ব সেনাবাহিনীর উপর আস্থাহীনতা কিংবা ব্যক্তিগত জনপ্রিয়তা অর্জনের প্রতিযোগিতা সবই রাষ্ট্রের ভবিষ্যতের জন্যে নেতিবাচক সংকেত বহন করে এখন প্রয়োজন রাজনৈতিক পরিপক্কতা শৃঙ্খলা এবং নেতৃত্বের দূরদর্শিতা এই মুহূর্তে প্রশ্ন একটাই বাংলাদেশ কি তার সম্ভাবনাময় নতুন যাত্রাপথে অগ্রসর হবে নাকি নেতৃত্বের অবিবেচনা ও অপরিপক্কতা তাকে আবারও অন্ধকারের দিকে ঠেলে দেবে এই প্রশ্নের উত্তর খোঁজা অত্যন্ত জরুরি আমার কথা শুনবার জন্য আপনাদের